সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার জীবন নাশের আশঙ্কা।
কিন্তু আমরা যদি সচেতন থাকি, আমরা আর আপনার মধ্যে যদি একটা সমন্বয় থাকে, তাহলে কিন্তু ওরা ভয় পাবে, এটা আমার বিশ্বাস।
নতুন একটা মানে পাউডার জাতীয় নেশা বেরোচ্ছে, এটার নাম হলো ক্যাপোলামিন। ক্যাপোলামিন যদি আপনার নাকের 4 ইঞ্চি কাছে একটা মোবাইলের মধ্যে বা হাতের তালুতে ইয়ে করে আপনাকে আপনার নাকের সামনে নিতে পারে অথবা একটা রুমাল নিতে পারে, এর ঠিক 8-10 মিনিট পরেই আপনি ওই লোকের নিয়ন্ত্রণে চলে যাবেন। সে যা বলবে আপনি তাই করবেন। এটাকে অন্য নামে শয়তানের ঘ্রাণও বলে। আপনারা কি এটা শুনছেন? এই শয়তানের ঘ্রাণ বা স্ক্যাপোলামিন আপনাকে যাতে আক্রমণ না করতে পারে, আপনি করবেন কি, ওই ধরনের সন্দেহ হলে, ওই ধরনের প্যাসেঞ্জার যে আপনাকে এরকম করতে পারে, আপনি অবশ্যই মাস্ক পরিধান করবেন, মুখে মাস্ক লাগাবেন।
কিন্তু আমরা যদি সচেতন থাকি, আমরা আর আপনার মধ্যে যদি একটা সমন্বয় থাকে, তাহলে কিন্তু ওরা ভয় পাবে, এটা আমার বিশ্বাস। আমরা যদি একসাথে কাজ করি, এই ছিনতাইকারী আপনাদেরকে এই মানে সবচেয়ে প্রিয় জিনিস অটোটি ছিনতাই করে নিতে পারবে না। আর এই উদ্দেশ্যের সামনে রেখে কিন্তু আপনাদের সাথে আমাদের কথা বলা। কয়েকদিন আগে আমি একটা মানে বাস্তব ঘটনার কথা বলি। কোটবাড়িতে একটা ঘটনা ঘটেছে। এই বিশ্ব রোড মেইন রোড থেকে তিনজন যাত্রী উঠেছে তার অটোতে, যে কোটবাড়ি শালবন বিহারে যাবে সে। তো যথারীতি শালবন বিহারে গিয়েছে। শালবন বিহারে যাওয়ার পরে সে বলে যে অটো রিক্সাকে বলতেছে যে এখানে কোনো কাজ হবে না, আপনি একটু সামনে যেতে হবে। আবার সে আরেকটু সামনে গেল। সামনে যাওয়ার পরে ওখানেও সামনে কাজ হবে না, যে আরেকটা জায়গার কথা বললো। তো এইভাবে তিনটে জায়গা পরিবর্তন করলো। তখন অটো যে চালক তার একটু সন্দেহ হলো। সন্দেহ হওয়ার সাথে সাথে সে চিৎকার চেঁচামেচি শুরু করলো যে আমার অটোটা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তখন এই যখন চিৎকার শুরু করছে, তখন আশেপাশের লোকজন তাদেরকে ঘেরাও করছে। তাদেরকে ঘেরাও করার পরে এই অটো চালক 999-এ ফোন দিয়েছে। ফোন দিয়ে পুলিশ গিয়েছে, তাদেরকে ধরে থানা সোপর্দ করেছে, পুলিশ নিয়ে এসেছে, পুলিশ নিয়ে তাদেরকে ছিনতাই মামলা দিয়েছে। তার
অটো ছিনতাইয়ের যে ঘটনা, সেটা ঘটে থাকে সন্ধ্যার পরে। তো আমরা এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, সন্ধ্যার পরে যখন আপনারা যাত্রী পরিবহন করবেন, যাত্রী উঠাবেন, সতর্কতা অবলম্বন করবেন। আপনার শহর অঞ্চল থেকে আপনার যাত্রী উঠবে, উঠে একটা পর্যায়ে সে হয়তো কোনো জায়গায় কোনো একটা অজুহাতে কোনো চায়ের দোকান অথবা কোনো দোকানের পাশে গিয়ে আপনাকে দাঁড়াতে বলবে, আপনি যাতে দাঁড়ান এই জন্য আপনাকে অতিরিক্ত ভাড়া অফার করবে, আপনাকে এটা আমি পুষিয়ে দেবো, অতিরিক্ত টাকা দিব, সুতরাং আপনি ওয়েট করেন একটু। এই যে ওয়েট করার কথা বলে, অথবা তার কোনো একজন বন্ধু আসবে তাকে উঠাবে, এই ফাঁকে করে কি তারা চা অথবা বিস্কিট নেয় এবং তারা নিজেরাও খায়, আপনাকেও দেয়। তো এই ফাঁকে আমরা অসতর্ক অবস্থায় তাদের বিস্কিটকে গ্রহণ করি এবং বিস্কিটকে খাই, চাটাও গ্রহণ করি। তো বিস্কিট যেটা, এটাতে বেসিক্যালি আপনার অজ্ঞান করার জন্য মেডিসিন দিয়ে থাকে। এবং যে আপনি দেখবেন যে এক প্যাকেট থেকে বিস্কিট বের করে ওরা খাচ্ছে, ওরা অজ্ঞান হচ্ছে না, কিন্তু আপনি খাচ্ছেন, আপনি অজ্ঞান হবেন। কারণ ওই প্যাকেটটা একেবারেই কাস্টমাইজ করে তৈরি করা, এমনভাবে তৈরি করা যে আপনার 5টা বিস্কিটের মধ্যে মধ্যখানেরটাই হলো ওই মেডিসিনটা দেওয়া আছে। সুতরাং সে তো জানে, সে তো ইনফর্ম, সে তো জানে যে কোনটাতে মেডিসিন আছে। সুতরাং আপনাকে দিচ্ছি মেডিসিন ওয়ালাটা, আর সে খাচ্ছে। সুতরাং আমাদের এই বিষয়গুলো সতর্ক হতে হবে। আরেকটি বিষয় আপনাদের মনে হতে পারে, অটো ছিনতাই হচ্ছে, এটা এমন কি গুরুত্বপূর্ণ? সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার জীবন নাশের আশঙ্কা।